Sudip Ghanta Facebook পেজে আপনাদের স্বাগত জানাই। তো আমি এখন রয়েছি গোপীগঞ্জে। গোপীগঞ্জে যে ষোলো মুয়ান যেটা বলা হয়, ষোলোটা গেট আমাদের রয়েছে। এই গেটের এই যে কংসাবতী দিকে যে জলটা আমাদের জলধারা আছে, সেই জলটা কিন্তু এই ষোলোটা ক্যানেলের মাধ্যম হয়ে কিন্তু রূপনারায়ণ গিয়ে পড়ে। এই হচ্ছে ষোলো মুয়ান। দেখতে থাকুন এখানে বেশ কিছু তথ্য, কিভাবে জলটা আদান প্রদান হয়, অর্থাৎ নদীর বক্ষে যায় বা নদী থেকে জলটা আমাদের একাশি মৌজার ভেতরে প্রবেশ করে। আমি বিস্তারিত নিয়ে আপনার সামনে আসছি। ষোলো মোয়ানি অর্থাৎ ষোলোটা যান মোয়ান যেটা রয়েছে বলা হয়, সেই ষোলোটা গেট কিন্তু এখানে রয়েছে, বুঝলেন। এই ষোলোটা গেট দিয়ে আমাদের যে একাশি মৌজার জল, একাশি মৌজার জল একটা ক্যানেলে যে পার হয় গোপীগঞ্জ রূপনারায়ণ নদীতে গিয়ে পড়ে। তো তার এই ষোলোটা গেট গেটে এখন কিন্তু রয়েছে। এখন এ দেখতে পাচ্ছেন ষোলোটা গেট আপনাদের সামনে একটু তুলে ধরলাম। তো এই ষোলোটা গেট দিয়ে যখন নদীর জল অনেকটা পরিমাণে বেশি হয়ে যায়, এই গেট দিয়ে জল কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন জল কিন্তু নদীর দিক থেকে আমাদের ভেতরে কিন্তু প্রবেশ, একাশি মৌজার দিকে কিন্তু ভেতরে প্রবেশ করছে, বুঝলেন। তো এই গেট যখন আবার যখন আবার আমাদের এই নদীতে, এই নদীর জল যখন প্রচুর পরিমাণে আমাদের হয়ে যায়, সেই জল কিন্তু এই গেট দিয়েই কিন্তু আবার নদী পথে চলে যায়। তো অনেকেই হয়তো জানেন না বা আসেন না এখানকে। তো এই ষোলো মোয়ান যে বলা হয়, ষোলোটা গেট কিন্তু এখানে থাকে, আছে। এই গেটের চাকাগুলোকে ঘুরে দিলে পোলটা তখন উঠে যায় এবং এই নদীর জলটা কিন্তু, নদী মানে আমাদের এই খালের যে নদী, সে এই নদীর জলটা আমাদের বন্যা হয়, অর্থাৎ যে একাশি মৌজাতে বন্যা হয়, ঘাটালের নদী, হরিসিংপুর বা কৈজুড়ি, কুমারচক, এগুলো যদি ভেঙে জল প্লাবিত হয় আমাদের একাশি মৌজাতে, তো সেই জল কিন্তু এই যে ষোলোটা মোয়ান দেখাচ্ছি, ষোলোটা গেট রয়েছে, এই গেট দিয়েই কিন্তু জলটা কিন্তু রূপনারায়ণ গিয়ে কিন্তু আবার বের হয়। তবেই আমাদের জলটা কিন্তু কমে। যার জন্যেই আমাদের বন্যার সময় কিন্তু অনেকটা দিন আমাদেরকে জলবন্দি হয়ে থাকতে হয় আমাদের। কারণ বিগত দিনে যেসব বন্যাগুলো হয়েছে আমাদের জল কিন্তু প্রায় এক মাস ধরে কিন্তু ছিল, তাই না? তো এই হচ্ছে ক্যানেল, এই ক্যানেল দিয়েই জলটা কিন্তু নদীর যে আমাদের বন্যা যদি প্লাবিত হয়ে যায় আমাদের একাশি মৌজা, ঘাটালের নদী, শিলাবতী নদী বা কংসাবতী নদী যদি ভেঙে যায় কখনো, ভেঙে যে জলটা প্লাবিত হয়ে যায়, সেই জলটা কিন্তু এই নদী মাধ্যম হয়ে, মাঠের জল নদী মাধ্যম হয়ে এই ষোলো মোয়ান, এই ষোলোটা গেট দিয়েই কিন্তু জলটা কিন্তু রূপনারায়ণ নদীতে গিয়ে পড়ে। সেই জন্য কিন্তু আমাদের জলটা অনেক দিন আমাদের জলমগ্ন হয়ে পড়ে থাকতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। নমস্কার।